আসসালামু আলাইকুম। আমরা আজকে কাবা শরীফে আবারও চলে আসছি। রাতের বাজে এখানে দেড়টা। আজকে কাবা শরীফের ওয়াশরুম গুলা নিয়ে একটা ভিডিও করবো, দেখি ওয়াশরুম গুলা কেমন হয়। এটা একটা ওয়াশরুম, এটা হচ্ছে ছয় নম্বর ওয়াশরুম। এটা ছয় নম্বর ওয়াশরুমে ওয়াশরুম গুলো আন্ডারগ্রাউন্ড হয়। এখানে এক্সেলেটর থাকে, পায়ে দেওয়ার সিঁড়িও থাকে, সবাই এক্সেলেটর নামে। আবার একটা জিনিস কি, এখানে লিফটও আছে। সব ওয়াশরুমে লিফট আছে কিনা জানি না, ওয়াশরুমে লিফট আছে। এইখান থেকে আবার এই ওয়াশরুমে গুলোর সাথে পার্কিং ব্যবস্থা থাকে। ওখানে উজুখানা, বিশাল উজুখানা। এই ওয়াশরুমটা অনেক বড়, মানে এই ছয় নম্বর ওয়াশরুমটা খুব বড় বেশি। এগুলো হচ্ছে উজুখানা। আবার ওয়াশরুমে যাবা, যাও। এখানে ওয়াশরুম, ওয়াশরুম এইটা শুধুমাত্র একতলা, বেশিরভাগ ওয়াশতলা ওয়াশরুমই দোতলা তিনতলা, মানে এটা দোতলাও আছে ওয়াশরুম, ওয়াশরুম দোতলাও আছে। এখানে কমোড আছে ওয়াশরুমে, এক এক ওয়াশরুমে এক এক রকম ওয়াশার থাকে, হ্যান্ড ওয়াশ থাকে, কমোড থাকে, গোসল করা থাকে। এখানে সিল দেওয়া থাকে ওয়াশরুমে।